হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা ভিডিও দেখে ভাবছো তো যে এখন আমরা কোথায় বসে আছি, আজকে বাড়ি থেকে কেন ভিডিওটা স্টার্ট করলাম না, হঠাৎ করে আজকে একটু ঘুরতে এসেছিলাম। মানে আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন। প্রথম দিন তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, প্লাস দ্বিতীয় দিনও বেরিয়েছিলাম হট করেই, সেই জন্য বাড়ি থেকে আর ভিডিও করা হয়নি। এখন একটা রেস্টুরেন্টে খাবো বলে ঢুকেছি ঠাকুর দেখার পরে। আমি নিয়ে নিয়েছি চিকেন স্যাটে, তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে মোগলাই। ওর মোগলাই খেতে ভীষণ ভালো লাগে। আর এই দোকানের খাবারগুলো সব সমস্ত কিছুই ভালো। আর আজকে আমি চিকেন স্যাটেটা নিয়েছি, আজকে চিকেন স্যাটেটা অতটাও ভালো ছিল না। তার আগে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। আর বেরোলে ফুচকা তো খেতেই হয়, ফুচকা দেখলে মনে হয় যে কখন খাবো কখন খাবো। তো তারপরে আর কি আমরা একটা এই দোকানটায় এসেছি, এখান থেকে আমি ক্লিপ নেব বলে এই দোকানটাতে এসেছি। এই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে সামনেতে যেতে গিয়ে আটকে গেছি। তো এই দোকান থেকে বেরিয়ে তারপরে আমরা একটু মথুরা কেক খেয়েছি। মথুরা কেক খেতে ভীষণ ভালো লাগে। হঠাৎ করে আবার ভাবছো তো যে এখানে আবার ফাংশনে কোথা থেকে চলে আসলাম। আসলে ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুর দেখে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়ি আসার পর আমাদেরই পাড়ার ক্লাবে এখানে অর্কেস্ট্রার হচ্ছে, তাই ভাবলাম যে এখানে বসে বসে একটু অর্কেস্ট্রারের গান শোনা যাক।
তো এই দেখো, তোমরা দেখলে যে মেলাতে একটা দোকানে ক্লিপ দেখছিলাম, তো এই যে এই ক্লিপটা নিয়েছি, একটাই ক্লিপ নিয়েছি। এই যে কালারটা কেমন হয়েছে বলবে। এই পাশটা এরকম হোয়াইট হোয়াইট মতন, হোয়াইট নয় এটা, আর এই পাশটা কি কালার, এটা পার্পেল, হালকা একদম হালকা পার্পেল। তো ভীষণ ভালো লাগলো ক্লিপটা, আমি আগেও দেখেছি কিন্তু নেওয়া হয়নি, তো এই মেলাতে দেখলাম বলে আমি নিয়ে আসলাম। আর কেমন লাগছে ক্লিপটা তোমরা জানিও। তো সেই দিনকে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, আমি আবার পরের দিন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর পরের দিন যাবো ভাসানে, সেটা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো চলো আর কথা না বাড়িয়ে পরের ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর এখন হয়ে গেছে বিকালবেলা, আর এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে। আর আমার মামা বাড়ির সামনেই হচ্ছে একটা পুজো হচ্ছে আমাদের আমাদের বাড়ির, মানে আমাদের যেটা ক্লাব আর কি, তো সেই ক্লাবের ওখানেই আমাদের মামা বাড়িটা। তো সেই জন্য আমাদের মামা বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে, সাথে আজকে ওই ক্লাবের ওখানে পুজো হচ্ছে, তো পুজোর আজকে ভাসান, তো সেই ভাসানেই আমরা এখন যাবো। ওই জন্য দুজনেই রেডি হয়ে গেছি, এই দেখো শাড়ি টাড়ি পরে। আর মা বাড়িতে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করেই এক্ষুনি আমরা বেরিয়ে যাবো মানে ভাসানে আর কি। আর ভীষণ নাচানাচিও হবে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি যাচ্ছি পায়ে হেঁটে মামা বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে। আমাদের বাড়ি থেকে একদমই দূরে নয়, দু মিনিট হাঁটলেই মামা বাড়ি, তো ওখানেই ক্লাব।
অনেক তো নাচানাচি হলো, এবার আসলো দুঃখের সময়, কারণ ঠাকুরকে এখনই বিসর্জন দিয়ে দেবে। তো সেই জন্য এই দেখো ঠাকুরকে নিয়ে যাচ্ছে। আর আমাদের ক্লাবে হয় নারায়ণ পুজো, মানে সত্যনারায়ণ পুজো, তো সেই ঠাকুরটাকেই এখন আর কি বিসর্জন দেবে। আর এই পুজোতে কিন্তু ভীষণই মজা হয়, মানে আমাদের ধরো নিজস্বই ক্লাব, মানে নিজস্ব ক্লাব বলতে ধরো পাড়ার তো যে কোনো মানে পাড়ার মানে কি বলবো একটা এরিয়া জুড়ে তো এক একটা ক্লাব হয়, তো সে তারা তারা তো সেই ক্লাবে ক্লাবেই মজা করে, সেরকমই আমরা এই ক্লাবে আমরা ভীষণ মজা করি। তারপরে ওইখান থেকে বাড়ি আসার পরে একটু রেস্ট নেওয়ার পরে আমরা চলে গেছি হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর পজিশনে। আর শান্তিপুরের পজিশন তো তোমরা কি বলবো, তোমরা যারা যারা দেখেছো তারা তারা তো জানোই, আর যারা যারা দেখোনি তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা শান্তিপুরের জগদ্ধাত্রী পুজোর পজিশনে এবং রাসের পজিশনে চলে এসো। তো আমরা কিন্তু এই ভাসানে একা একা আসিনি, আমাদের সাথে আমাদের বন্ধুবান্ধব আরও সবাই এসেছে, মানে তোমাদের দাদাভাইয়ের দুটো বন্ধু এবং তাদের দুই বউ এসেছে। তো আমরা এখন সবাই মিলেই এখানে হেঁটে হেঁটে আর কি সব ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের শান্তিপুরের খুবই মানে বড় একটি ঠাকুর, আমাদের রূপকালী, সেটা তোমাদেরকে দেখালাম একটুখানি। তারপরে একটু ঘুরে আসার পরে আমরা আইসক্রিম খেয়েছি। তো আইসক্রিম খাওয়ার পরে এখানে একটা রোলের দোকানে ঢুকেছি, আমরা সবাই মিলে রোল খাচ্ছি আর মজা করছি যে আমরা এত সবাই মিলে সবসময় সব জায়গাতে যাই। আর এই হচ্ছে অন্য গ্রহের মানুষ, সবার থেকে আলাদা। আমরা সবাই খেলাম রোল, কিন্তু এ খেলো চাউমিন।
তো মেলা থেকে তো আমরা বাড়ি চলে এসেছি, আর মেলা থেকে কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলায় গেলে যদি কিছু না কিনে বাড়ি আসা হয় তাহলে কিন্তু কেমন একটা মানে ফাঁকা ফাঁকা লাগে, তাই না বলো? বাড়ি আসার সময় হাতটা যদি খালি থাকে কেমন মনে হয়। আরও একটা কথা বলি তোমাদেরকে, তো এই মেলা থেকে আসার সময় দুটো পকোড়া কিনেছিলাম, চিকেন পকোড়া। দুটো চিকেন পকোড়া কিনে তারপরে বাড়ি এসেছিলাম, বাড়িতে খাবো বলে নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে দেখি কি চিকেন তো নেই ওর মধ্যে, শুধু বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া বানিয়ে দিয়েছে। মানে এত পরিমাণে মানুষকে ঠকাচ্ছে, এক টুকরো চিকেন নেই, পুরো ভেজ পকোড়া ওটা, পুরো ভেজ পকোড়া দিয়ে চিকেন পকোড়ার পয়সা তো নিয়ে নিয়েছে। আর এত বাজে খেতে, ভেজ পকোড়াটা ঠিক আছে মানলাম, একটু টেস্ট থাকলেও খাওয়া যায়, পুরো ফেলে দিতে হয়েছে, একদম বাজে খেতে, একদমই বাজে। মেলার জিনিস এরকমই হয়, ভীষণ ঠকায় মানুষকে। চিকেন পকোড়াতে চিকেনই নেই, পুরো ভেজিটেবল, মানে একদমই বাজে খেতে। তো চলো যেগুলো এনেছি তোমাদেরকে একবার দেখাই। এই দেখো আজকে মেলা থেকে আরও জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে একবার দেখাই। তো এটা আলাদা ক্লিপ, এটা আগে কেনা হয়েছিল, এটা মেলা থেকে নয়।
আর হচ্ছে এই যে এইগুলো মেলা থেকে কেনা হয়েছে, দেখাই তো প্যাকেট থেকেই বেরিয়ে গেল, যাই হোক। তো এই যে এই তিনটে ক্লিপ, এগুলোকে কি বাটারফ্লাই ক্লিপ নাকি কি বলে জানা নাই ঠিক, কেমন লাগছে। তিনটে তিন রকমের নিয়েছি। এটা একটু চুমকি চুমকি মতন, এটা বেবি পিঙ্ক কালারের, আর এটা ব্ল্যাক কালারের। এই তিনটে কেমন লাগছে জানিও। এই তিনটে ক্লিপ নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে এই যে এই প্যাকেটের মধ্যে এই তিনটে ক্লিপ ছিল, এই এই যে এই একটা প্যাকেটের মধ্যে এই তিনটে ক্লিপ ছিল। তিনটে বলতে এখানে দুটো দেখতে পাচ্ছ তো তোমরা, আর আর একটা আছে আমার মাথায়, সেটা তোমাদের দেখাই। আর একটা আমার মাথাতে আছে, সেটা আমি কি করে দেখাবো, আয়নায় দেখা, আমি খুলেই দেখাই তোমাদেরকে। আর একটা আছে এই যে আমার মাথাতে ছিল, এটা হচ্ছে হালকা স্কাই কালারের। তো এই যে তিনটে এক জায়গায় রাখি তাহলে বুঝতে পারবে। তো এই যে তিনটে ক্লিপ নিয়েছি একসাথে, মানে এই প্যাকেটের ভেতরে একসাথে তিনটে ছিল, তো সেই জন্যই তিনটে ক্লিপ একসাথে নিয়েছি। আর এই তিনটে আবার একসাথে, মানে তিনটে তিনটে করে নিতে হবে, সেই জন্য তিনটে তিনটে করেই নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, যাদের আমাদের শান্তিপুরের থেকে অনেক দূরে দূরে বাড়ি, তো তাদেরকে বলবো যদি তোমাদের শান্তিপুরে কোনো আত্মীয় থেকে থাকে তাহলে কিন্তু রাসের সময় তোমরা অবশ্যই চলে এসো। রাসে ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিও তোমরা খুব শীঘ্রই পাবে। রাসের পুজোতে তোমার মানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল তো হচ্ছে, সাথেই শান্তিপুরের রাস ভীষণ বিখ্যাত, প্রচুর দূর দূর থেকে লোকজন দেখতে আসে। তাই তোমাদেরকেও বলবো যারা যারা দেখতে চাও শান্তিপুরে চলে এসো। তো স্টেশন থেকে একটুখানি হেঁটে এগিয়ে আসলে তোমরা শান্তিপুরের ওই মানে রাসের ভাসান আর কি তোমরা দেখতে পাবে, শোভাযাত্রা। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। হ্যাঁ, আর আমাদের বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন আসবেই রাসের সময়, মানে আমাদের এই শান্তিপুরের প্রায় বাড়ি মানে সব বাড়িতেই রাসের সময় সব আত্মীয় স্বজনরা আসেই, কারণ রাসের শোভাযাত্রা দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর খুব শীঘ্রই তোমাদেরকে রাসের ভিডিও দেবো। তো চলো আজকের জন্য টাটা।